হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যারা প্রপার্টি সেল করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব দ্রুত সেল করে দিতে পারবো। সো আজকে আপনাদের দেখাবো বারোশো স্কোয়ার ফিট, আটশো স্কোয়ার ফিট এবং দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। বর্তমানে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম রয়েছে, অথবা আপনারা দুইটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং এবং ডাইনিং স্পেস কনসিডার করতে পারেন। এটা হচ্ছে গিয়ে একটি মাস্টার বেডরুম দশ বাই বারো ফিটের, এবং পুরা বিল্ডিংটা হচ্ছে গিয়ে ছয়তলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট করা রয়েছে। এটা হচ্ছে আমরা দ্বিতীয় তলায় আছি, দ্বিতীয় তলায় বারোশো এবং আটশো স্কোয়ার ফিট রয়েছে এবং তৃতীয় তলায় দুই হাজার স্কোয়ার ফিটের পুরো একটা ফ্লোর রয়েছে, যেটাতে একটা ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে। ওখান থেকে প্রায় আপনার আঠাইশ হাজার টাকা বর্তমানে ভাড়া পাওয়া যায়, কিন্তু আপনার যদি কেউ নেন আপনারা তিরিশ হাজার টাকা করেও ভাড়া নিতে পারবেন। সো এটা হচ্ছে গিয়ে একটি অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের সাথে, এবং আপনারা দেখতে পাচ্ছেন জানালার চারিপাশে কি পরিমাণ আলো বাতাস এবং খোলামেলা। আসলে আপনারা বাস্তবে যদি আসেন তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। তবে আমি বলে নিচ্ছি যে এই অ্যাপার্টমেন্টটি কোথায়। এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে গিয়ে আপনার সাইনবোর্ড থেকে একটুখানি ভিতরে গেলে পাঁচ নাম্বার রোড বলে এটাকে। হ্যাঁ, সাইনবোর্ডের সাথে, সাইনবোর্ড একবারে ঢাকা নারায়ণগঞ্জের মধ্যবর্তী স্থান সাইনবোর্ডে, সাইনবোর্ডের সাইনবোর্ডের সাথে হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার রোড। এই পাঁচ নাম্বার রোডেই এই অ্যাপার্টমেন্টটি। তারপর আপনার ডিটেলস যদি আরও জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ডিটেলস জেনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, এবং একসাথে অ্যাটাচ করা কিন্তু ডিভাইড করা রয়েছে, এবং ড্রয়িং স্পেসটা বেশ বড় আপনারা দেখতে পাচ্ছেন। এবং আলো বাতাসের দিক দিয়ে আপনাদের কোনো রকমের কার্পণ্য করতে হবে না, কারণ দিনের বেলা দেখতে পাচ্ছেন রুমটার ভিতর কি সুন্দর আলো এবং বাতাস রয়েছে, চারিদিক দিয়ে খোলামেলা রয়েছে বিল্ডিংটার। সো আপনারা এই বিল্ডিংটা খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে রিজনেবল প্রাইসটা কত। এ জায়গায় আশেপাশে প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা স্কোয়ার ফিট চলে, কিন্তু যেহেতু এটা আর্জেন্ট বিক্রি হবে তাই এটা মাত্র আটত্রিশশো টাকা স্কোয়ার ফিটেই ওনারা সেল করে দিতে চাচ্ছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটাও মোটামুটি বেশ বড় সড়ো, দুই তিনজন মা বোন একসাথে কাজ করতে পারবেন এবং প্রত্যেকটা জিনিস খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে। সো আপনারা যারা এই বারোশো স্কোয়ার ফিটের ইউনিটটা নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আরেকটা মাস্টার বেডরুম। এই বেডরুমটার সাথেও একটি টয়লেট রয়েছে এবং এই টয়লেটটা মোটামুটি বেশ বড়, একটা রুমের সমান। এই টয়লেটটা বেশ বড় সড়ো আপনারা দেখতে পাচ্ছেন। সো এই এই তিনটা টয়লেট অ্যাকচুয়ালি কমন একটা, আর মাস্টার বেডরুমের সাথে দুইটা। সো তিনটা টয়লেট এবং আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস সহ এই বারোশো স্কোয়ার ফিটটি বেশ স্ট্যান্ডার্ড এবং ক্লাসিক্যাল। ওকে, সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন, যদি ভাড়া দেওয়ার ইন্টেনশনও নেন, এই এলাকায় সাইনবোর্ডের এই পাঁচ নাম্বার রোডে যেহেতু গার্মেন্টস সামনে রয়েছে, প্রচুর ভাড়া পাবেন, প্রচুর ভাড়া পাবেন, বেশ ভালোই ভাড়া পাবেন এখানে। আপনারা প্রায় এই ইউনিটটা থেকেই পনেরো থেকে ষোলো হাজার টাকা আপনি নিতে পারবেন। এই বা আটশো স্কোয়ার ফিট যেটা, সেটা থেকেই অলরেডি পনেরো হাজার টাকা ভাড়া আসে এবং এটা থেকে আপনার যে ইউনিটটা দেখাচ্ছে এটা থেকে আপনার মিনিমাম আঠারো হাজার টাকা ভাড়া নিতে পারবেন। এবং উপরে যে ফ্লোর রয়েছে দুই হাজার স্কোয়ার ফিটের, সেইখান থেকেও আপনারা প্রায় বিশ হাজার আঠাইশ হাজার টাকা বর্তমানে ভাড়া চলছে, তিরিশ হাজার টাকা আপনারা ভাড়া নিতে পারবেন, ঠিক আছে। সো আপনারা দেরি না করে এখনই ভিজিট করে নিতে পারেন, অথবা সরাসরি এসে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা আপনাদের একটা ভালো টাইমে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। সো আপনাদের আমি যেই বারোশো স্কোয়ার ফিটের পুরো ইউনিটটা যেহেতু ঘুরিয়ে দেখালাম, আটশো স্কোয়ার ফিটের যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কি আটশো স্কোয়ার ফিট। এটা আসলে তিনটা রুমের মধ্যে তিনটা ভাড়াটিয়াকে ভাড়া দেওয়া হয়েছে, পাঁচ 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 পনেরো হাজার টাকা। সো আপনারা অলরেডি ইনস্ট্যান্ট পনেরো হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন, অথবা যদি নিজেরা থাকতে চান, নিজেরা নিজেদের মতন করে গুছিয়ে আপনারা থাকতে পারবেন। মাঝখানে একটি কিচেন এবং তিন সাইডে তিনটা রুম, সেম টয়লেট এবং একটি কমন টয়লেট এবং দুইটি মাস্টার বেডরুম, দুইটি টয়লেট রয়েছে। সো এটা আটশো স্কোয়ার ফিট, এটা হচ্ছে গিয়ে বারোশো স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে গিয়ে থার্ড ফ্লোরে দুই হাজার স্কোয়ার ফিটের একটি ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে। এই ফ্যাক্টরি থেকে অলরেডি আমি বারবার বলেছি যে আঠাইশ হাজার টাকা ভাড়া আসছে, কিন্তু আপনারা নিয়ে দুই হাজার টাকা বেশি তিরিশ হাজার টাকা ভাড়া নিতে পারবেন। সো দেরি না করে আপনারা যারা কিনতে চাচ্ছেন, বেশ প্রফিটেবল একটা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, এখনই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা সাইনবোর্ডের পাঁচ নাম্বার রোডে এসে ভিজিট করে নিতে পারবেন। তবে ফোন দিয়ে আসবেন যখনই আসুন না কেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।